আমি আর কতকাল থাকবো বন্ধু তোমারই আশায়, ও আমার নিঠুর বন্ধুরে। আমি আর কতকাল থাকবো বন্ধু তোমারই আশায়, ও আমার নিঠুর বন্ধুরে, ও আমার নিঠুর বন্ধুরে। তোমার লাগি কত আশায় চাইয়া থাকি, সে তো বুঝলে না, ও আমার নিঠুর বন্ধুরে, ও আমার নিঠুর বন্ধুরে। আমি আর কতকাল থাকবো বন্ধু তোমারই আশায়, ও আমার নিঠুর বন্ধুরে, ও আমার নিঠুর বন্ধুরে। আর কতকাল চেয়ে থাকবো রাস্তাঘাটে তোমারই আশায়, ও আমার নিঠুর বন্ধুরে, ও আমার নিঠুর বন্ধুরে। ঠিক আছে।